ইসকন মায়াপুরে শুরু হয়েছে Gita Jayanti উৎসব 2025। বিশ্বজুড়ে ভক্তদের উপস্থিতিতে প্রতিদিন চলছে গীতা পাঠ, নাম সংকীর্তন ও আধ্যাত্মিক আলোচনা। শ্রীমদ্ Bhagavad Gita র শান্তি ও মানবিকতার বার্তা সবাইকে ছড়িয়ে দিতেই এই বিশেষ উৎসবের আয়োজন।
ইসকন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে গীতা জন্ম জয়ন্তী মহামহোৎসব 7 দিনব্যাপী পালন করা হচ্ছে। আজ তার অন্তিম দিন। ঐতিহ্য মেনে এই উৎসব পালন করা হচ্ছে এবং নিজের আত্মমুক্তি এবং জগৎ কল্যাণের জন্য সমস্ত মানুষের এই গীতা পাঠ করা অবশ্য কর্তব্য এবং গীতার জ্ঞানালোকে হৃদয় উদ্ভাসিত হোক এবং ঘরে ঘরে গীতা পাঠ হোক এবং গীতা মানুষের হৃদয়ে প্রবেশ করুক, এই আবেদন রাখছি। রসিক গৌরাঙ্গ দাস, ISKCON Mayapur, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
দেখছেন ASR News.